সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবার হাট বসে, আর আজকে বুধবার সাত মে দুই হাজার পঁচিশ। গাভী বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা এই পাশে একটা গাই বাচ্চা দেখছিলাম, দেখা দেখে চলছে। সে সাথে আমরা এখানে দেখছি, এটা একটু তথ্য দেই। ভাইয়া ভালো আছেন? বাচ্চাটা ষাঁড় বাচ্চা। গাভীটা কয় দাঁতের ভাই? আট দাঁত হয়েছে নতুন। দাম কত চাওয়া হচ্ছিল? নব্বই। বাচ্চাটা আকর্ষণীয়, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। কত কি বলে?
আশি বিরাশি পর্যন্ত বলে।
আশি বিরাশি পর্যন্ত। দেওয়া যাবে কত হলে লাস্ট? কত হলে দেওয়া যাবে? পঁচাশির আশেপাশে। দুধ কতটুকু আসবে?
এক কেজি দেড় কেজি।
এক কেজি দেড় কেজি। পঁচাশির আশেপাশে হলে বিক্রি করবে। এক কেজি দেড় কেজি দুধ হবে। এটা ষাঁড় বাচ্চা।
কইলো তুই হইবে না,
কথা বলেন।
এক হাজার কম নেব। হ্যাঁ আশি
আশির এক হাজার কম। কত বললেন বেলাল ভাই? সত্তর ভাঙাতে বলছেন। আশির এক হাজার কম চাচ্ছে, সত্তর ভাঙাতে দাম বলছে।
দেখ
কত লাস্ট কত দেওয়া যাবে?
এক কম তো এক আশি,
কত হলে দেওয়া যাবে?
এক কম তো
এক কম চাচ্ছেন।
আশির এক কম।
দুধ কতটুকু হবে? দুধ
দেড় কেজি।
দেড় কেজি। গাভীটা কয় দাঁতের? জোয়ান। দেড় কেজি দুধ হবে, জোয়ান গাভী। এক কম আশি হাজার টাকা দাম চাচ্ছে, আর আশি হাজার ভাঙাতে দাম বলা হয়েছে। এইটা এটা কত বলছিলেন? পাঁচপান্ন ভাঙাতে। ভাই কত চাইছে? ষাট। আর পাঁচপান্ন ভাঙাতে। বকনা বাচ্চা। আর এই যে গাভীটা, ভাই কয় দাঁতের গাভী? জোয়ান। দুধ কেমন আসবে? এক কেজি সোয়া কেজি। পাঁচপান্ন ভাঙাতে দাম বলা হয়েছে। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম চলছে, যে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত? তিয়াত্তর দাম চলছে। এটা তিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই পাশে গাভীটা। কত বলেন ভাই, কত বলা হয়েছে? পঁয়ষট্টি ভাঙতে। পঁয়ষট্টি ভাঙতে আর তিয়াত্তর হাজার দাম চাচ্ছে এইটা। বাচ্চাটা সুন্দর আছে, গাভীটা সম্ভবত জোয়ান।
ওই লোকটা কিস্তির ঠেকা, টাকার বিশেষ প্রয়োজন, এই কারণে গরুটা বেশি।
লাস্ট কত চাইলো? সত্তর। আর বললেন পঁয়ষট্টি ভাঙতে। আর এটা শাহিওয়াল আরিয়া, শাহিওয়াল গাই।
এটা সাইওয়াল আড়িয়া সাইওয়াল গাই ভাই, সাইওয়াল গাই।
পিছনে
আড়িয়ে ভালো ভাই,
কত দাম চাইছিলেন এটা?
দাম পাচ্ছি ভাই পঁচিশ।
একশো পঁচিশ। শাহিওয়াল সার বাচ্চা। কত বলছে কাস্টমারে?
কাস্টমার একশো পাঁচ পর্যন্ত বলে ভাই।
পাঁচ পর্যন্ত বলে। দেওয়া যাবে কত হলে?
দশের কম দিতে চাচ্ছি না,
দশের কম দিতে চাচ্ছেন না।
কারণ এই
দুধ কয় লিটার হবে? দুধ
দুধ ভাই পাঁচ লিটার থাকবে ভাই।
পাঁচ লিটার থাকবে।
একটু তলাটাও দেখেন, তলাটা দেখেন।
নিছো? কত বলা হলো বেলাল ভাই?
একশো ভাঙাইতে বলছে ভাই।
একশো ভাঙ্গাতে।
লোকটার ভাই কিস্তির টাকা ঢাকা কঠিন,
কিস্তির টাকা কঠিন টাকা, এ যেন বেচিবেন তো দিয়ে দেন, দাম তো বলছে।
দাম সেটা আমি বলতেছি, ওই দামে তো ভাই
যে দামে বলছে ওই দামে ওই দামে দেওয়া যাবে না।
না ভালো আছে, নিয়ে নাও ভাই, নিয়ে নাও, কম বেশি করে নিয়ে নাও।
তাহলে কত চাইলো বেলাল ভাই লাস্ট?
দাম চাইলো ভাই একশো দশ চাইলো,
দশ। আর বললেন আপনি নব্বই, কত?
একশো ভাঙিতে বলছে।
একশো ভাঙ্গাতে। আচ্ছা, বাজার কেমন আজকের বলেন তো?
বাজার কমে আছে ভাই, গাই বাছুরের রেট একটু কমে আছে, চাহিদা কম, পাটি নাই, যার কারণে একটু রেট কমে আছে।
হ্যাঁ, কম দামে কেনা যাচ্ছে।
জি,
মানে কিনছেন কি উদ্দেশ্যে?
পাটির জন্য কিনছি ভাই, জামালপুরে যাবে।
কোথায় যাবে? জামালপুর। হয়েছে কি?
তিনটা হয়েছে ভাই,
তিনটা হয়েছে। আর কয়টা নেবেন?
আর তিনটা কিনবো ভাই, তিনটা কিনলে লট দিব।
তিনটা কিনবেন। আচ্ছা, তো কেনাকাটার সাথে তো আছেন।
কেনাকাটার সাথে আছে।
মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ Three seven four. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা কারেন্টের হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।